সুইমিং পুলের পাশে দাঁড়িয়ে সম্ভবত ছবি তুলতে যাচ্ছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান তার ঠিক পাশে দাঁড়ানো চিত্রনায়ক জায়েদ খান হঠাৎ দেখা যায় সাকিব তার হাতে থাকা মোবাইল ফোনটি সুইমিং পুলের পানিতে ছুঁড়ে ফেলে দিয়ে হেঁটে চলে যান কিছু বুঝে ওঠার আগেই সাকিবের এমন আচরণে হতবম্ব হয়ে যান জায়েদ খান ইন্টারনেটে ছড়িয়ে পড়া কয়েক সেকেন্ডের একটি ভিডিও ক্লিপে দেখা গেছে এমন দৃশ্য কয়েক সেকেন্ডের ভিডিওটি বিশ্লেষণ করে দেখা যায় সাকিবের হাতে থাকা মোবাইল ফোনটি হঠাৎ যখন তিনি পানিতে ছুঁড়ে দেন তখন একেবারে হতবম্ব হয়ে যান জায়েদ খান ভিডিওটি দেখে ধারণা করা হচ্ছে পানিতে ছুঁড়ে ফেলা ফোনটি জায়েদ খানের ধারণা করা হচ্ছে তাদের মধ্যেও কোনো ভুল বোঝাবুঝির ঘটনা ঘটে থাকতে পারে সে কারণে হয়তো জায়েদ খানের উপর চটেছেন সাকিব আল হাসান শেষমেশ মেজাজ নিয়ন্ত্রণে রাখতে না পেরে হাতে রাখা পণটি পানিতে ছুঁড়ে মারেন ভিডিওটি ঠিক কোন জায়গায় ধারণ করা হয়েছে তা নিশ্চিত তবে ভিডিওটির বিশ্লেষণে অনুমান করা যায় সেটি কোনো রিসোর্ট কিংবা হোটেলে সুইমিং পুল হতে পারে লোকমুখে শোনা যাচ্ছে ব্যক্তিগত কাজে গিয়ে সেখানে সাকিবের সাথে জায়েদ খানের দেখা হয় তখন একে অপরের সাথে কুশল বিনিময়ের মাঝে ঘটে অনাকাঙ্ক্ষিত ঘটনা যদিও এই ঘটনার রেশ ধরে এখনো তাদের কেউ প্রকাশ্যে কথা বলেনি সামাজিক মাধ্যমে এই ঘটনা নিয়ে চলছে নানা গুঞ্জন